এমপিভুক্ত স্কুল এবং কলেজ জাতীয়করণে দারুণ সুখবর জানা গেল এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে এই সংক্রান্ত আরেকটি প্রতিবেদন আমরা দেখে নিচ্ছি শিক্ষাবার্তা ডট কম নামক অনলাইন পত্রিকা প্রকাশ করে আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে প্রিয় ভিউয়ার্স আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন তাহলে শুরু করা যাক শিক্ষা উপদেষ্টার কাছে জাতীয়করণের দাবি আশ্বাস দিলেন তিনি কি বলছেন তিনি আমরা একটু দেখে নিচ্ছি এমবিভুক্ত শিক্ষা জাতীয়করণ ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলি এবং জোরপূর্বক পদত্যাগকারী শিক্ষকদের পূর্ণ বহাল সহ বিভিন্ন দাবিতে অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদের নিকট জাতীয়করণ প্রত্যাশী কয়েকটি শিক্ষক সংগঠন স্মারকলিপি পেশ এবং সাক্ষাৎ করেন এ সময় দাবিটির নীতিগতভাবে সমর্থন করেন এবং বিষয়টি ইতিবাচক দেখবেন বলে তিনি আশ্বাস দেন গতকাল দুপুরে শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা দপ্তরে স্মারকলিপি করেন বিভিন্ন শিক্ষক সংগঠনের সমন্বয়ে গঠিত এমপিভুক্ত শিক্ষক জাতিকরণ প্রত্যাশী জোট এই স্মারকলিপি প্রদান করেন এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ শিক্ষক সমিতির মহাসচিব জসিম উদ্দিন আহমেদ বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের সভাপতি অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বাংলাদেশ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান প্রধান পরিষদ এর সাধারণ সম্পাদক মোহাম্মদ মজিবুর রহমান বাবুল বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের সভাপতি শহীদুল আলমসহ সহ আরও অনেকে এ সময় উপস্থিত নেতৃবৃন্দের মধ্যে শিক্ষক নেতা জসিমুদ্দিন আহমেদ এবং শিক্ষক নেতা মোহাম্মদ মজিবুর রহমান শিক্ষা উপদেষ্টার সাথে মিলিত সংক্ষিপ্ত বৈঠকে বলেন দীর্ঘদিন ধরে বেসরকারি শিক্ষকরা জাতীয়করণ আন্দোলন করে আসছেন স্বাধীনতা তিপ্পান্ন বছর পার হলেও তা পূরণ হয়নি যার ফলে দেশে সাতানব্বই ভাগ শিক্ষা ব্যবস্থা পরিচালনাকারী শিক্ষকদের বৈষম্য বয়ে বেড়াতে হচ্ছে কেবলমাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া এবং শতকরা পঁচিশ ভাগ উৎসব বোনাস এবং পাঁচশো টাকা দিয়ে চিকিৎসা ভাতা পাচ্ছেন শিক্ষকেরা বৈষম্য এখানেই শেষ নয় বেতন থেকে দশ পার্সেন্ট কেটে নিচ্ছে এরও হিসাব শিক্ষকেরা পাচ্ছে না কেটে নেয়ার সময় এই পদ্ধতি অন্য কোনো সরকারি পেশায় নেই বেসরকারি শিক্ষকরা শিকার এই বাজারে পরিবারের জীবন নির্বাহ করা খুব কষ্টকর হয়ে পড়েছে শিক্ষক নেতা অধ্যক্ষ দেলাওয়ার হোসেন আজিজি জি ইন্ডেক্স শিক্ষকদের বদলি এবং জোরপূর্বক পদত্যা শিক্ষকদেরকে পূর্ণ বহালের দাবি সহ প্রধান শিক্ষক এবং সহ প্রধান শিক্ষক নিয়োগ কমিশনের মাধ্যমে আর বিষয়টি তুলে ধরেন এদিকে শিক্ষক নেতা জাহাঙ্গীর হোসেন প্রধান শিক্ষক নিয়োগে সরাসরি সহকারী শিক্ষকদের থেকে নেওয়াও দাবি জানান শিক্ষকদের বক্তব্যের পরিপ্রেক্ষিতে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ নীতিগতভাবে সমর্থন করেন এবং তিনি পুরো বিষয়গুলো পাঠ করবেন এবং পর্যবেক্ষণ করে সঠিক পদক্ষেপ নেওয়ারও আশ্বাস দেন উল্লেখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে শিক্ষা জাতীয়করণ তথা বদলি নিয়ে ইতিবাচক মন্তব্য করেছেন শিকা উপদেষ্টা আর এই কারণেই যে কোনো সময় শিকা জাতীয়করণ কিংবা বদলির একটা সুখবর আমরা যে কোনো সময় পেতে পারি এমনটি আশা করছেন শিক্ষক নেতারা আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন আর আজকের ভিডিওটি এ পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন দেখা হবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ধন্যবাদ